নিঃশব্দে তুমি, তসলিমা নাসরিন। তোমার করিডোরে যেদিন প্রথম ঘুমোলাম, আর তুমি পাহাড় থেকে নেমে এলে, আমায় ছুঁয়ে বললে, কোথায় ছিলি তুই? আমি বলিনি কিচ্ছু, আজও যেমন জানো না। কিন্তু দেখো আজও কেমন লেগে আছে তোমার আঙুলে আমার আঙুল, আটকে পড়ে শুধু তুমি। মুক্ত এখন আমি, আর তুমি বন্দি সেই করিডোরে। তোমার পাঠানো চিঠি আর বাক্স বন্দি নয়, শব্দগুলো এখন সারাক্ষণের সঙ্গী, সঙ্গে পছন্দের নিপ পেনটাও। তোমার টেলিফোনটা বাজেনি আজ, এখন বাজে না আর। আমার জানলার ঠান্ডা হাওয়া তোমার সমুদ্রের চেয়ে ঢের মনোরম। শুধু নিঃশব্দে তুমি।